নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছে আজ এই আপনাদের ভিডিওতে। কৃষক বন্ধুর টাকা কিন্তু খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। কবে পাবেন বা আপনার নাম আছে কিনা, আপনি টাকা পাবেন কিনা, সেই সমস্ত কিছু আপনি দেখে নিতে পারবেন এই ভিডিওতে। আর কিভাবে দেখবেন আপনার মোবাইলে সেটাও আপনারা এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে দেখবেন আপনাদের মোবাইল থেকে। মোবাইলে গুগলে গিয়ে সার্চ করবেন Krishak Bandhu status check. Krishak Bandhu status check বলে সার্চ করার পরেই যে অপশানটা আসবে সেখানে ক্লিক করলেই ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, আদেশ, স্মারকলিপি, বিজ্ঞপ্তি, কোঅপারেটিভ ব্যাংক হেল্পলাইন, যেমন এই অপশানগুলো রয়েছে। এখানে নথিভুক্ত কৃষকের তথ্য যেটা রয়েছে এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করলেই আপনি ওখানে আপনার যে কোনো আইডি নম্বর, কৃষক বন্ধু আইডি হতে পারে, যদি কৃষক বন্ধু আইডি জানা না থাকে আপনি মোবাইল নম্বর দিয়ে বা আপনি আধার নম্বর দিয়ে বা আপনি ভোটার নম্বর দিয়েও কিন্তু আপনি আপনার ডিটেলস দেখে নিতে পারেন যে আপনি টাকা পাবেন কিনা, আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে কিনা বা এবারে আপনি টাকা পেতে চলেছেন কিনা, সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনি দেখে নিতে পারেন। দেখুন ওখানে কৃষক বন্ধু নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন কৃষক বন্ধু সিলেক্ট অপশান। এই সিলেক্ট অপশানের মধ্যে দেখুন voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile, acknowledgement number. K B আইডিটা হচ্ছে কৃষক বন্ধু আইডি। কৃষক বন্ধু যখন করেছিলেন তখন একটা আইডি থাকে, সেই আইডিটা কিন্তু অ্যাকনলেজমেন্ট নম্বর নয়, কিন্তু একটা আইডি থাকে। সেই কেবি আইডিটা, কৃষক বন্ধু আইডিটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি ওটা সিলেক্ট করতে পারেন। অ্যাকনলেজমেন্ট নম্বর বলতে কি, অ্যাকনলেজমেন্ট নম্বর হচ্ছে যেটা যখন আপনি কৃষক বন্ধু ফর্ম জমা দিয়েছিলেন তখন যে অফিসারদের জমা দিয়েছিলেন ওনারা যদি আপনাকে কোনো আইডি নম্বর বা কোনো six digit, nine digit, twelve ডিজিটের কোনো নম্বর দিয়ে থাকেন ফর্মে, যেটা আপনাকে ফেরত দিয়েছেন সেই ফর্মে লেখা থাকে, সেটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। যদি না দেওয়া থাকে চিন্তার কোনো কারণ নেই, আপনি আপনার ভোটার কার্ডের নম্বর দিয়ে, আধার কার্ডের নম্বর দিয়ে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারেন। তবে যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয় তাহলে আমি বলবো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে না দেখাই ভালো, আপনি ভোটার নম্বর দিয়ে, আধার নম্বর দিয়ে দেখে নিতে পারেন, সেটা সবথেকে ভালো হয়। আর তারপরে আপনি যদি কিছু না হয় সবথেকে সহজ অপশান হচ্ছে মোবাইল নম্বর দিয়ে চেক করে নেওয়া। আপনি মোবাইল নম্বর দিয়ে চেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সেই মতো সমাধানের চেষ্টা আমরা যতটা সম্ভব ততটা করবার চেষ্টা করব।
তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন, এখানে আমি মোবাইল নম্বর সিলেক্ট করেছি। যেহেতু মোবাইল নম্বরের ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যখন কৃষক বন্ধু করা করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। অনেক সময় দেখা যায় দুটো সিম থাকে একটা মোবাইলে, দুটো নাম্বার অনেকজনের ক্ষেত্রে থাকে, কিন্তু আপনি যখন আবেদন করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে লিখবেন। কেবি এই আইডি কার্ড নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটি লিখবেন। তারপর দেখুন যে রিক্যাপচা অপশান, এটা এখনও ঠিক হয়নি, সার্ভারের সমস্যার জন্য এটা হচ্ছে, কিন্তু কিছুদিন পর থেকে আর হবে না, চিন্তার কোনো কারণ নেই। আপনি ওখানে যখন রিক্যাপচাটা ঠিক হয়ে যাবে, একটা বক্স থাকবে, সেই বক্সে টাচ করলেই দেখবেন কিছু একটা চাইবে, সেখানে ক্যাপচা কোড দিয়ে দিলে সাবমিট অপশান ক্লিক করলে, সার্চ অপশানে ক্লিক করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।